এই চলে যাচ্ছে এক পলিথিন মুড়ি, এক পলিথিন মুড়ি, এক পলিথিন, এখানে এক পলিথিন, 2 3 4 5 6, দেখো ঠিক আছে।
এক পলিথিন মুড়ি। এই আমাদের আমাদের ওই যে বানান বানান বলে এ বলে কথা বলে সে কই। এই যে দুটো
সন্ধ্যাবেলায় কিন্তু এখানে দেখো
আমাদের কোলা গাজর,
এই চলে গেল।
কলা গাজর ফাজর সবই আছে, কিন্তু একটা জিনিস আমরা ভিখারি, আমাদের শশা কেনার টাকা নেই বলে শশা দেওয়া হয় না।
মুড়িতে কি রে? মুড়িতে কিছু একটা ছিল, মুড়িতে কিছু একটা ছিল।
এ দেখো এখানে কাঁচা লঙ্কা, রসুন,
এই না
ফেলে দে, ফেলে দে, ফেলে দে, পুরোটা ফেলে দে।
পোকা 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 পোকা
না, এতে নেই, ও পালিয়ে আছে আছে
ওই আছে আছে আছে।
পোকা, ও ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
পোকা ছিল গাইস।
কে তেল মারলি রে?
এবার আমার মুড়িটা দিচ্ছি। ইয়াস, আমি এই হ্যাঁ ঠিক আছে।
ওতেই মেরেছিস তেল, তাহলে পচকা। এই দেখো, এই দেখো, এই দেখো, ওই যে একজন লাইন মারছে, এই দেখো একজন লাইন মারছে, এই দেখো একজন লাইন মারছে।
এই চলে যাচ্ছে আরেকটা পলিথিন মুড়ি। এই যে তিনটে, সবচেয়ে চলে গেছে। এই যে লাইনম্যান
আর এই যে আমাদের টিকু ম্যান এখানে তো মুড়ি ঢালছে, ঠিক আছে।
ঠিক আছে, ক্যামেরা
দেখবি, এই দেখ ছোলা কড়াই, ছোলা কড়াই
মালপত্র এখানে বলতে এই সালা সেই তো রে।
ভাই বন্ধ কর দিয়েছি।
চপটা চপ পরে,
কি বন্ধ করে দিয়েছি?
ওই বাঁধ তো
চপ তো এখানে আছে চিকচিকির মধ্যে।
পাসওয়ার্ড নয় জানিস তো মা, কেন কি হয়েছে?
পাসওয়ার্ড উপর দিকে নামানো যাবে না।
তাহলে আমার ডিশের মুড়িটা কোথায় ঢুকালি?
ক্যামেরা অন করে ফ্ল্যাশ দিলে দেখি।
ঢুকিয়ে দিয়েছি তো যেখানে।
ঢুকিয়ে দিয়েছিলি?
হ্যাঁ,
ঢুকিয়ে দে তো ডিসে কাটা ফুটি চলছে।
ওইটাই জিজ্ঞেস করছি, ওইটাই জিজ্ঞেস করছি।
আর একটা চলে যাচ্ছে, চলে গেল।
আছে
চলে গেল, চলে গেল,
সব পলিথিন
আমারটা
খালি চলে গেল।
দেখ তোমার
দিবি আমাকে।
চুর চানা চুর চুর চুর
চানাচুর,
দেখো
চুর চলে গেছে।
20 টাকার প্যাকেটে এই কটা চানাচুর
সেইটাই তো।
এই 20 টাকার প্যাকেট, এই কটা চানাচুর
লুজার নেবে
কেস করে দেবো কোম্পানির নামে।
চোরে সালে, চোরে, সব চোরে।
কোম্পানিকে কেস করে দেওয়া হবে মানে। চলো কেস করো, কেস করো।
সত্যি ভিডিও করছো?
ইয়াস,
সত্যি ভিডিও করছো?
আমি কি সব দেখে দিলুম।
হ্যাঁ
ছ্যা ছ্যা
দেখে আসি একটু ক্যামেরাটা।
পালা আমি বলবো।
ছ্যা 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 ছ্যা।
ছি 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 নুনি
চলো এবার চলে যাবে পচ।
এখানে ভিডিওটা হচ্ছে দেখো, দেখেছো?
হ্যাঁ কাগজ
লঙ্কা আমি কাটবো না।
1 2 3 4টে ফোন ভিডিও হচ্ছে এখান থেকে, ঠিক
এবার তুই এই তো আমার কাছে
এই দেখা
আছে।
দুটো ফোন, এই দুটো ফোন
যাচ্ছে চপ,
ছোট ছোট করে
পচ, this is পচ।
চপ ঘেমে গেছে, চপ ঘেমে
ঝড়ে ঝড়ে পড়বে,
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে।
গেছে গাইস। এই দেখ না, সব এর সঙ্গে আটকে গেছে।
মধু, ওই কি রে, ওই কি রে, মধু মধু।
ঝড়ে ঝড়ে পড়বে, এক্ষুনি চপটা ঝরবে।
এটা ভাজা হয়নি, দেখ
চপের সাইজটা দেখো খালি, ঠিক আছে।
ভাজা হয়নি,
পচ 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 পচ, খালি চপ, খালি চপ,
খেলা হবে। কি করছো?
খালি চপ, মানে ভিতরে
খালি চপ, খালি চপ,
খালি 5, খালি 5,
আলু ফালু নাই।
খালি চপ,
পাঁচ পাঁচটা আবার কি?
খালি 5।
পচ পচ
এরকম চটকে দেবো।
ছেঁড়া মানুষগুলো চপা মানে
পচ।
এটা ভালো ভাজা
এখানে
আমরা
আছে, খড়খড় করছে,
দেখো আমাদের লঙ্কা কাটছে
ছেঁড়া মানুষ।
ক্রিসপিনেস আছে, ক্রিসপিনেস।
কিট্টা ভাই। লঙ্কা কিন্তু আলাদা হচ্ছে না ডাঁটি থেকে, ঠিক আছে, একসাথে রয়ে যাচ্ছে। কোনো চাপ নেই, তুমি করো, অসুবিধা নেই।
ক্যামেরার মধ্যে কিছু লেগে আছে।
কি লেগে আছে? এই যে পেঁয়াজ,
পেঁয়াজ, কাঁচা লঙ্কা জোরে জোরে পড়ছে,
ঝড়ে ঝড়ে পড়বে,
কাঁচা লঙ্কা আর গাজর।
জোরে জোরে পড়ছে, আর গাজর
ঝরছে ঝরছে এই
এই যে ধরে
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে, পড়ছে
ঝরছে,
আকাশ থেকে পড়বে,
পড়ছে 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 পড়ছে, জোরে জোরে পড়ছে।
পড়ছে।
আকাশ থেকে পড়ছে।
দেখো একটু আগে মুড়িটা সাদা সাদা ছিল,
এটা কে রে?
কে
আমায় কি করেছে দেখো।
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে।
আমাদের দুজনের মুখ দুটো দেখ।
ও
দাঁতটা বেরিয়ে গেছে।
ও শুধু শশারই অভাব গাইস, আমরা গরিব মানুষ।
বাপরে কি করেছিস রে, খালি শশা নেই, শশাটারই কমতি পড়ে গেল।
দাঁড়া ঠিক করে দাঁড়াবে, ফটো তুলো। ঠিক দাঁড়া, চাই যে আমার দেখ।
আর এখানে দেখো রসুন কাটা হয়ে গেছে,
আমি তুই তো
তোরা এত
হ্যাঁ ক্যামেরা
এখনো কাটা চলছে আমাদের গিট্টা ভাইয়ের।
ছবিগুলো পাবো তো নাকি?
চটকানো হচ্ছে, চটকানো চটকানো চটকানো, চটকাও চটকাও।
সামনে সেলফি ক্যামেরা 108 দিলে কি হবে বুঝতেই তো পারছো।
মুড়ি মনে হয় বেশি হয়ে গেল।
না 8 100।
হ্যাঁ হেভি হয়েছে, হেভি হয়েছে, ঠিক আছে চলো।
এই এরকম করে রাখ, এরকম করে রাখ, কয়ে কে ফটো তুলে দে।
টিকু চপের এগুলোকে একটু চটকাতে হবে বুঝলি তো।
হ্যাঁ রাস্তা।
ওরে মারা জায়গা কই রে,
সব হেভি
কি আছে?
জায়গা বাগা নেই মারা।
উঠেছে, হেভি উঠেছে।
দাঁড়া এক্ষুনি জায়গা হয়ে।